আজকে স্পেশাল মানে আজকে আমার লাইভে প্রথম গাবে আমি আজকে তিনটা কালেকশন করছি, আমার জীবনের সেরা কালেকশন ভাইজান, এই প্রথম।
আপনার জীবনের সেরা কালেকশন এই প্রথম। কত
আমি আপনার একটা গাবি আছে রাজস্থানি গাবি একটা, অন্য অন্য খামার ভাইজান তিন লক্ষ টাকার উপর দাম চাইতে ভাইজান।
দামে চ্যালেঞ্জ একদম,
দাম দামে চ্যালেঞ্জ, দুধের দিক দিয়ে সব দিকে চ্যালেঞ্জ থাকবে ভাইজান।
জাতমান দুধে দামে সকল কিছু আজকে একদম চ্যালেঞ্জ।
হ্যাঁ ভাইজান, আমি এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার গাবি দেখাচ্ছি, পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এরকম গাবি কেউ দেখাতে পারে না ভাইজান,
এই ধরনের গাভী পুরো পাবনা জেলা বা রাজশাহী বিভাগের মধ্যে কেউ দেখাতে পারে নাই এবং মনির ভাইয়ের জীবনের সেরা কালেকশন।
কেউ দেখাতে পারে না। আমার জীবনের সেরা কালেকশন।
লক্ষ পঞ্চাশ বাচ্চা সহ দুধের গ্যারান্টি দিচ্ছেন ষোলো লিটার, দুধ ঠিক থাকলে সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম।
হ্যাঁ ভাইজান, আচ্ছা ভাইজান, যান আপনি কথা করে রাখি দিলাম ভাইজান।
এবং যারা কিনবে এই খামার এসে দহন করে একদম নিতে পারবে।
হ্যাঁ লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ
দুই লক্ষ পাঁচ বাচ্চা সহ বিগ সাইজে একটা জার্সি গাবে, দুধ পাচ্ছে আবার বিশ লিটার, দরদামের আবার সুযোগ আছে।
জার্সি গাবে। হ্যাঁ দশ হাজার সুবিধা আছে ভাইজান।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মনির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর মনির ডেয়ারি ফার্ম মালিক মনির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে আমরা প্রতি সপ্তাহে শুক্রবারে একটা করে নতুন ভিডিও দিয়ে থাকি। তবে আজকে ভিডিওতে কিছু স্পেশাল গাভী রয়েছে, এগুলো আপনাদের নিকট দেখাবো এবং দেখাবো উনি কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে মনির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিশ্বাস জানাবো। আর দর্শক ভাই, আপনার যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা তো ইনশাল্লাহ খুব ভালো চলছে ভাইজান।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন এবং প্রতি সপ্তাহে শুক্রবার আমরা আপডেট ভিডিও দিয়ে থাকি।
হ্যাঁ ভাইজান,
তবে আজকে ফোন করে বললেন এবং খামার এসে দেখলাম তো স্পেশাল কিছু গাভী রয়েছে।
ভাইজান আজকে আজকে স্পেশাল মানে আজকে আমার লাইভে প্রথম গাবে আমি আজকে তিনটা কালেকশন করছি, আমার জীবনের সেরা কালেকশন ভাইজান, এই প্রথম।
আপনার জীবনের সেরা কালেকশন এই প্রথম। কত
আমি আপনার একটা গাবি আছে রাজস্থানি গাবি একটা, রাজস্থান অরিজিনাল রাজস্থান গাবি, আর আছে ইন্ডিয়ান জার্সি আছে, আপনার বাম আছে, সিন্ধি সায়র সব আছে ভাইজান।
রাজস্থানে আর কি কি জাতে থাকে? জি এক কথা জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ কোয়ালিটিফুল গাভী এবং আজকে ভিডিওতে স্পেশাল কিছু গাভী থাকবে, যেহেতু মনির ভাইয়ের জীবনের সেরা কালেকশন।
হ্যাঁ আমার জীবনে প্রথম কালেকশন তিনটা, আমি প্রথম তিনটা যে গাবি দেখাচ্ছি, কোনো দর্শক যদি নেয় গাড়ি ভাড়া ফ্রি করে দেবো ভাইজান, আর গাড়ি ভাড়া ফ্রি।
জি জি সারা বাংলাদেশ আবার গাড়ি ভাড়া ফ্রি,
কি কারণে আমি আজকে যে কালেকশন করছি আমার লাইফে প্রথম, আমি মানুষকে প্রথমেই অরম দেবো একটা খামারে যদি অফার থাকবে, ভালো একটা অফার থাকবে।
জি অফারও থাকবে সেরকম। পরিচয়টা জানাবেন।
পরিচয় ভাইজান, আমার নাম মনির, খামার নাম মনির ডেয়ারি ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বরদী থানা সরিকাদি গ্রাম।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, নতুন করে কালেকশন আছে কতগুলো
নতুন করে কালেকশন আছে আপনার পনেরো ষোলোটা আছে ভাইজান, দেখাবো আপনার ছয় থেকে সাতটা দেখাবো।
দেখাবো কয়টা স্যাম্পল হিসেবে কিছু গাভী দেখানো হয়। এছাড়া এই খামার আসলে অলস টাইম ভরপুরে গাভী নিতে পারবে।
হ্যাঁ ভরপুর গাভী নিতে পারবে ভাইজান।
কি কি সুযোগ সুবিধা বা কি কি গ্যারান্টি থাকবে।
একটা কি কি সুবিধা রয়েছেন, আমার বাসায় আসবে, থাকবে, দুধ যাচাই বাছাই করে দেখবে, নিজের আমার মতন নিজের বাসার মতন দুধ দেখে শুনে নিতে পারবে।
জি, মানে এক কথায় এখানে আসলে আছে থাকা খাওয়ার সুব্যবস্থা সম্পূর্ণ ফ্রি এবং দুধগুলো নিজে হাতে দহন করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ নিজের হাতে দহন করে নিতে পারবে ভাইজান।
তাহলে চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, ওভার বিগ সাইজের একটা গাভী, বডিটা আসছে একদম ডবল বডি, কালারটা আসছে কালো, লালচে এবং সাদা।
হ্যাঁ ভাইজান,
কি জাত মানে ভাই?
এটা রাজস্থান বর্ডার করা গাভী ভাইজান।
গাভীর জাতমান কি, যে কি তা নেবে সে যাচাই বাছাই করে নেবে, তবে বর্ডার ক্রস একটা গাভী, রাজস্থানি বর্ডার।
হ্যাঁ ভাইজান, রাজস্থানের বর্ডার গাভী ভাইজান।
দাঁত বয়স?
দাঁত বয়স ভাইজান চার দাঁত।
দাঁত বয়স আছে চারটা।
হ্যাঁ চারটা আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
আছে কি অবস্থা এখন? কয় নাম্বার বাচ্চা দিছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সগনা আছে আপনার রাজস্থানের ষাঁড় বাচ্চা ভাইজান, ষাঁড় বাচ্চা ভাইজান।
রাজস্থানের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার তিন থেকে চার দিন ভাইজান।
তিনের থেকে চার দিনে তো মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
গরুতে এসে বসে ভাইজান।
কেমন দুধ টানতেছেন এটা থেকে?
ভাইজান আমি হাগা দুধ টানছি, আমি আঠারো লিটার ভাইজান, হাগা দুধ টানছি ভাইজান।
আঠারো লিটার। গ্যারান্টি থাকবে কেমন?
এখন বর্তমানে যদি কোনো দর্শক যদি এখন বর্তমানে নেয় তাহলে আঠারো লিটার দুধ গ্যারান্টি।
আঠারো লিটার দুধের গ্যারান্টি। আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার আসলে আজকালে একদম দুধটা দহন করে বুঝে নিতে পারবেন।
এখন যদি দর্শক বলে আমি আর দুদিন পর নেবো, তাহলে আপনি বিশ লিটার উপরে গ্যারান্টি ভাইজান।
এখন নিলে আঠারো লিটার দুধের গ্যারান্টি, দুই থেকে তিন দিন পরে নিলে বিশ লিটার দুধের গ্যারান্টি।
এখন আঠারো লিটার গ্যারান্টি, বিশ লিটার দুধ গ্যারান্টি।
গাই বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্ত শিষ্টর গ্যারান্টি।
হ্যাঁ সুস্থ হবে ভাইজান, একবার শান্ত শান্ত গ্যারান্টি। যদি গরু একটা যদি লাত্তি মারে ডবল গরু ফিরে ভাইজান।
মনির ভাই তো চ্যালেঞ্জ থাকে, গাভীর পা উঠলে দুইটি গাভী একদম ফিরে পাচ্ছে।
হ্যাঁ ভাইজান,
রাজস্থানে একটা গাভী দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার, দাঁত বয়স পাচ্ছে চারটা।
হ্যাঁ ভাইজান, চারটা ভাইজান।
দাম রাখছেন কেমন?
দেখেন একটা দাম চাচ্ছেন, আলোচনা সাক্ষাৎ করে
ভিডিওর শুরু গাভী দামটা বলা থাকবে না।
না দাম বলেন। দেখেন যে গাভিটার দাম দেখেন কত বড় গাভি একটা, একটা বাইরে একটা গাভি কোনো দর্শক যদি নেয় আমার ফোনে আলোচনা করে নিতে পারবে।
জি, এগুলো আসলে ভিডিওর মাঝখানে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবেন না। আপনারা যারা কিনবেন সরাসরি এই খামার আসলে সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবেন আসলে এই গাভীগুলো থেকে দুধ পাওয়া যায় কিনা, যত বাচ্চা আছে এবং দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে।
হ্যাঁ ভাইজান,
এই খামার এসে দহন করে তারপরে দরদাম করে নিতে পারবেন।
দরদাম করে নিতে পারবে ভাইজান। এটা দেখেন আমি দুধের কথা বলছি যে একটা গাভি জাত মান জাত মানে অন্য কয়েকটা একটা জাতের গাভি। আমার দর্শকের একটা জিনিসই বলি, কোনো দর্শক যদি গাভি যারা কিনতে থাকেন সরাসরি আমার খামারে আসবেন,
জি, আনকমন একটা কালেকশন, সচরাচর এই ধরনের গাভী পাওয়া যায় না।
পাওয়া যায় না। আমি তো একজন দর্শককে বলছি যে যে কোনো দর্শক গাভি যদি কিনেন সরাসরি আমার খামারে আসবেন, আসে চারটা বান দেখবেন, দাঁত দেখবেন, গাভিটা হাটে দেখবেন, বাচ্চা দেখবেন, সব কিছু।
জি, সকল কিছু দেখে শুনে নিজ চোখে যাচাই বাছাই করে নিতে পারবেন।
এখন কয় মনে মাংস আছে, লাইফ ওজন কতটা আছে, সব দর্শক আসলে বুঝতে পারবে না।
ভিডিওর শুরু গাভী দামটা বলা থাকবে না, সাইড করে দেন।
না ভাইজান
ভিডিওর দুই নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর দুই নাম্বার সেল আরেকটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির একটা গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার, তবে মাজার কোয়ালিটিটা ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ ভাইজান,
কি জাতমানের গাভীর?
এটা ইন্ডিয়ান একটা জার্সি জাতের গাভি ভাইজান,
জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি ভাইজান।
দাঁত বয়স কয়টা?
দাঁত দোষ ভাইজান, দুই দাঁত ভাইজান।
দাঁত বয়স মাত্র দুইটা।
হ্যাঁ ভাইজান, বকনা গাভি ভাইজান।
পাচ্ছে বকনা গাভী। আছে কি অবস্থায়?
আছে ভাইজান, বাচ্চা আছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে?
এই প্রথম বাচ্চা দিয়েছে ভাইজান,
দুই দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে হয়েছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার চার দিন ভাইজান, চার দিন।
চার দিন। চার দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
এই গাভী থেকে আমি হাগরা দুধ টানতেছি দুই বেলায় আঠারো লিটার ভাইজান,
আঠারো লিটার দুধ টানতেছেন, হাগরা দুধ।
হাগরা দুধ ভাইজান।
গ্যারান্টি থাকবে কত লিটার?
গ্যারান্টি ভাইজান আপনার বিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে ভাইজান।
বিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, এটা বলতে আসতে হবে এখন এখনো তিন চার দিন পর আমাকে যদি এখন যদি বায়না করে তিন চার দিন পর আমার সাথে বুঝ করে নিতে পারবে।
কতদিন পর আসলে দহন করে নিতে পারবে? আজকাল আসলে আঠারো লিটার দুধ দেখে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
দুই থেকে তিন দিন পরে আসলে কিছু টাকা বুকিং করে রাখলে এখান থেকে বিশ লিটার দুধ একদম দহন করে বুঝে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান বুঝে নিতে পারবেন যে গা জাতপথের গাভী দেখাচ্ছে ভাইজান, সচরাচর এরকম কেন মিলাতে পারবেন না ভাইজান আজকে দেখা।
ইন্ডিয়ান জার্সি, এবং যেগুলো দেখবে গাভীটার নাভি কম্বল নেই, আগার সাইডটা একদম পাতলা, মাজার সাইডগুলো একদম ভারী।
হ্যাঁ ভাইজান, দেখা আবার আবার নিচে আবার নাভি দেখতে ঝুলতেছে ভাইজান, এটা না,
পেটের নিচে যা দেখতেছেন এটা হচ্ছে পানি, এটা কোনো নাভি না।
এটা পানি ভাইজান, নাভি না ভাইজান ভাইজান
তবে আপনারা যারা কিনবেন সরাসরি খামার এসে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
সচরাচর যাচাই বাছাই করে নিতে পারবে ভাইজান।
পাচ্ছে ইন্ডিয়ান একটা জার্সি গাভী, গাভীর দাঁত বয়স বলছেন দুইটা, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা।
দুইটা ভাইটা ষাঁড় বাচ্চা ভাইজান।
দাম রাখছেন কেমন?
দাম যাচ্ছে ভাইজান দুই লক্ষ চল তিরিশ হাজার টাকা ভাইজান, দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। বাচ্চা সব বিশ লিটার দুধের জার্সি গাভী, দরদামের সুযোগ আছে,
জার্সি জাতের গাভী ভাইজান। হ্যাঁ ভাইজান, হালকা সম্মানই করতে পারবেন। যেসব গাভী আমি দাম যেখানে বলতেছি ভাইজান, অন্য অন্য খামার ভাইজান তিন লক্ষ টাকার উপর দাম চাইতে ভাইজান।
দামে চ্যালেঞ্জ একদম।
দাম দামের চ্যালেঞ্জ, দুধের দিক দিয়ে সব দিকে চ্যালেঞ্জ থাকবে ভাইজান।
জাতমান দুধে দামে সকল কিছু আজকে একদম চ্যালেঞ্জ।
হ্যাঁ ভাইজান, আমি এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার গাভী দেখাচ্ছি, পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এরকম গাভী কেউ দেখাতে পারে না ভাইজান,
এই ধরনের গাভী পুরো পাবনা জেলা বা রাজশাহী বিভাগের মধ্যে কেউ দেখাইতে পারে নাই এবং মনির ভাইয়ের জীবনের সেরা কালেকশন,
কেউ দেখাতে পারে না। আমার জীবনের সেরা কালেকশন। দর্শককে আমি বলি যে কোনো দর্শক গাভী কিনতে আসেন, এই তিনটা গাভী আমার খামার এসে দেখে শুনে কিনবেন।
জাতনের জন্য পারফেক্ট কোয়ালিটির তিনটি গাভী, তো দেখলে পছন্দ হতে হবে।
হ্যাঁ, পছন্দ একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হতে ভাইজান।
এবং একের থেকে তিন পর্যন্ত যে তিনটা গাভী দেখানো হবে এই তিনটি গাভী একসঙ্গে নিলে নিতে পারবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
এই গাড়ি ভাড়া ফ্রি ভাইজান।
ভিডিওর দুই নাম্বার, আজকে ভিডিওর তিন নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন।
দুই নম্বর ভাইজান।
মার্শাল্লাহ এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে একদম লাল কালার, নাভি কম্বল চোটটা একদম সুদর্শন। কি জাত মানে ভাই?
হ্যাঁ ভাইজান, এটা অরিজিনাল বাহামা জাতের গাভী ভাইজান।
গাভীর জাতমান অরিজিনাল ব্রাহ্মা।
হ্যাঁ, অরিজিনাল বাহামা জাতের গাভী।
বুঝবো কিভাবে আমরা?
এই যে দেখেন ভাইজান, মাথাটা দেখবেন, কম্বল চুট নাভি দেখলে বুঝতে পারবেন ভাইজান।
মাথা, কানের গেটআপ, নাভি কম্বল চোট সকল কিছু মিলে মনির ভাই বলছেন ব্রাহ্মা।
আবার চারটা আবার চারটা পাও দেখুন। হ্যাঁ ভাইজান,
আপনারা যারা কিনবেন আপনাদের কাছে যে জাত মানে লাগবে এবং দামে যদি সাশ্রয় লাগে সেক্ষেত্রে নেবেন, না হলে নিতে হবে না।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, একটা জিনিসকে আমি বলি ভাইজান, যেসব জাতের গাভী কিনতে গেলে ভাইজান টাকা কিনতে হবে ভাইজান।
জি,
জাত হিসাবে কিনলে আপনার টাকা কম লাগবে, জাতের গাভী কিনবেন সবসময় টাকা আপনি লাগবে ভাইজান।
জাত মানের জিনিস টাকা দিয়ে কিনবেন, পরবর্তী টাকা করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ ভাইজান, দেখেন আপনি জাতের একটা গাভী কিনলেন, এর একটা গাভীর সাথে একটা বাচ্চা হলো, বাচ্চা আবার জাতের গাভী বাচ্চা হলো, তাহলে আপনি দুটা জিনিস পাই গেলেন, দুধও পাইলেন, বাচ্চা পাইলেন, গাভীও পাইলেন।
জি জি। দাঁত বয়স কয়টা?
দাঁত বসবেন দুই দাঁত ভাইজান, দুই দাঁত আচ্ছা ভাইজান, প্রেগনেন্ট আছে।
দুই দাঁত। আছে কি অবস্থায়? প্রেগনেন্ট।
হ্যাঁ ভাইজান, বার জোরে গ্যারান্টি ভাইজান।
প্রেগনেন্টে তো বাচ্চারা গ্যারান্টি। এগুলো গাভীর থেকে বাচ্চা হওয়ার পরে দুধের টার্গেট করা যাবে কেমন?
এখন ভাইজান প্রেগনেন্ট আছে, এখন দুধের গ্যারান্টি ভাইজান আমি কীভাবে দেবো? এখন দর্শক যে উলানটা আছে দেখে শুনে নিতে পারবে ভাইজান।
ব্রাহ্মা একটা জাত বলছেন, এগুলোর থেকে প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে এবং দুধ নিতে পারবে কিছু করে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান।
দাম রাখছেন কেমন এটার?
এই গাভিটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁচিশ ব্রাহ্মা জাতের গাভী, দরদামের আবার সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান, দরদামের সুযোগ আছে ভাইজান।
এবং এই একে এক দুই তিন এবং এই তিনটি গাভী একসঙ্গে নিলে দরদামের পরে তো শুরুতে বলছেন সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
হ্যাঁ ভাইজান,
সাইড করে দেন, ভিডিওর চার নাম্বার দেখে।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আর একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আছে কালো, হালকা বিস্কিট কালার টাইপের। এটা কি জাত মানের?
এটা ইন্ডিয়ান একটা জার্সি গাভি ভাইজান,
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি ভাইজান।
দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স ভাইজান চার দাঁত।
দাঁত বয়স চারটা।
হ্যাঁ ভাইজান, আচ্ছা ভাইজান, বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাইজান।
আছে কি অবস্থায়? কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আপনার জার্সি বকনা বাচ্চা ভাইজান।
জার্সির বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
হ্যাঁ, আরেকটা গাভি ভাইজান।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার সাত থেকে আট দিন ভাইজান।
সাতের থেকে আট দিন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দুধ মনে চলে যাবে।
দুধ তো মোটামুটি চলে আসছে। পাচ্ছেন কেমন?
আমি দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
আঠারো লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে দুই বেলা বিলে।
হ্যাঁ, দুই বেলা মিলে ভাইজান।
যারা কিনবে, যেহেতু দুধের গ্যারান্টি এখানে আসলে আছে, থাকা খাওয়ার সুব্যবস্থা সম্পূর্ণ ফ্রি, দুধটা নিজ হাতে দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান। দর্শক একটা জিনিস বলি, যে ক্ষেত্রে গাভি কিনবে সবসময় খামার আসবেন, খামারে এসে গাভি যাচাই বাছাই করে কিনবেন, দুধ দেখবেন, সব কিছু যাচাই বাছাই করে কিনবেন।
ভিডিওতে না দেখে ভিডিও একটা প্রচার মাধ্যম লোকেশন দিচ্ছে, আপনারা সরাসরি খামারে আসেন।
হ্যাঁ ভাইজান।
এখানে আসলে গাভীর যেমন সঠিক হাইট ওয়েটটা বুঝতে পারবেন, দাঁতটা দেখতে পারবেন, গাভী বাচ্চা অরিজিনাল কিনা,
আবার একটা জিনিস, আরেকটা জিনিস ভাইজান বলি আমি, যে খামারে নাকি খামারে আপনি দেখার মতো খামারে আর নাকি দেখে শুনে নিতে।
আসলে অরিজিনাল ইনার খামার আছে কিনা, সেক্ষেত্রে এখানে আসলে সকল কিছু দেখতে পারবেন বা জানতে পারবেন
হ্যাঁ ভাইজান, দশ জানতে পারবেন। মানুষ দেখার বাদে তিনটা গাভি ভিডিও ছাড়ে খামারি ভাইজান। আপনি আসেন খামারে আসেন, দেখেন যে খামার নাকি, যে খামারে আসে দেখলে, হ্যাঁ খামারে আসে দেখলে বলছেন খামারে ভরপুর গাভি থাকবে সবসময়।
কার অরিজিনাল খামার আছে কার নেই। গাই বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার, গাই বাচ্চা সুস্থ তো এবং থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ সুস্থ হবে ভাইজান, শান্ত সুন্দর গ্যারান্টি ভাইজান।
দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই, বাচ্চা সহ আঠারো লিটার দুধের গ্যারান্টি, দরদামের আবার সুযোগ আছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দরদাম সুবিধা আছে ভাইজান।
সাইড করে দেন, ভিডিওর পাঁচ নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও পাঁচ নাম্বার ছিল আরেকটা গাভী আসলেন। এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আসছে লাল কালার বা বিস্কিট কালার। এটা কি জাতমানের?
এটা ইন্ডিয়ান একটা জার্সি গাভি ভাইজান,
গাভীর জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
দাঁত বয়স কয়টা?
দাঁত বেশ মানে চার দাঁত ভাইজান।
দাঁত বয়স চারটা।
হ্যাঁ চারটা।
দাঁতের কথা যেটা যেরকম বলবেন সঠিক থাকবে তো।
হ্যাঁ ভাইজান সঠিক থাকবে ভাইজান।
তারপরে যারা কিনবে সরাসরি খামার এসে বা না আসতে পারলে ভিডিও ফোন দিয়ে দেখতে পারবে।
হ্যাঁ ভিডিও বলে আপনি বিকাল সকাল সবসময় দেখে নেবেন ভাইজান।
আছে কি অবস্থায়?
আচ্ছা ভাইজান, বাচ্চা আছে ভাইজান, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত, গায়ে বাচ্চা দিছে সেকেন্ড টাইম। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাইজান,
বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবে।
আরেকটা গাভি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার ষোলো দিন, ষোলো দিন।
ষোলো দিন, দুধ তো সম্পূর্ণ নেমে গেছে।
হ্যাঁ দুধ পূর্বে নেমে গেছে ভাইজান।
পাচ্ছেন কেমন?
দুই বেলা বিশ লিটার দুধ গ্যারান্টি ভাইজান।
বিশ লিটার দুধের গ্যারান্টি সকাল বিকাল মিলে।
হ্যাঁ সকাল বিকাল মিলে।
সকালে একটানে কেমন দুধ আসবে?
সকালে একটা না আপনার তেরো থেকে চোদ্দ লিটার।
সকালে একটানে তেরো থেকে চোদ্দ, বিকালে হতে হবে ছয় থেকে সাত লিটার।
হ্যাঁ ভাইজান,
আপনারা যারা কিনবেন দুধের গ্যারান্টি একদম বিশ লিটার, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ, বাচ্চাটি সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এবং দুধটা এই খামারে আসলে আজকাল আসলে একদম দহন করে নিতে পারবে।
জার্নি করতে পারবে। হ্যাঁ, দহন করে নিতে পারবে ভাইজান, সুস্থ হবে ভাইজান।
গাই বাচ্চা সুস্থ এবং থাকবে তো শান্তশিষ্ট গ্যারান্টি।
হ্যাঁ, শান্ত সুস্থ গ্যারান্টি ভাইজান।
দুধে গ্যারান্টি বিশ লিটার। দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পাঁচ,
দুই লক্ষ পাঁচ। বাচ্চা সহ বিগ সাইজে একটা জার্সি গাবে, দুধ পাচ্ছে আবার বিশ লিটার, দরদামের আবার সুযোগ আছে।
জার্সি গাবে। হ্যাঁ, দর দর সুবিধা আছে ভাইজান।
ভিডিওর পাঁচ নাম্বার সাইড করে দেন, সর্বশেষ ছয় নাম্বার দেখেন।
আসেন ভাই দেখেন,
মনির ভাই আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার এবং সর্বশেষ তো একটা আকর্ষণীয় গাবি দেওয়া থাকে।
ছয় নাম্বার ভাইজান, আকর্ষণ গাবি থাকবে ভাইজান।
কালারটা হচ্ছে একদম লাল কালার, কি জাত মানের?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাবি।
গাবির জাতমান জার্সি, তবে ইন্ডিয়ান জার্সি।
হ্যাঁ ভাইজান, আজকে আমাকে,
মনির ভাইয়ের কাছে বেশিরভাগ থাকে ইন্ডিয়ান জার্সি এবং জাত উন্নয়নের জন্য সর্বোচ্চ কোয়ালিটিফুল গাবি এখানে থাকে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ সর্ব কোয়ালিটি গাবি ভাইজান। আজকে আমি যেখানে গাবি দেখাচ্ছি আপনি তিনটায় চারটা গাবি থাকবে জার্সি জাতের গাবি
বেশিরভাগই জার্সি এবং জাত উন্নয়নের জন্য পারফেক্ট কোয়ালিটি কিছু গাবি আছে।
আজকে। হ্যাঁ ভাইজান,
আপনারা যারা কিনবেন এই খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবেন।
দেখে শুনে নিতে পারবে ভাইজান।
দেখাচ্ছি জার্সি জাতের একটা গাবি, দাঁত বয়স কয়টা?
দাঁত বয়স ভাইজান চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আছে কি অবস্থা?
আচ্ছা ভাইজান, বাচ্চা আছে ভাইজান, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাইজান।
কয় নাম্বার বাচ্চা দিছে? চার দাঁত, গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম। সঙ্গে তো মাশাআল্লাহ বড় সড়ো একটা বাচ্চা, বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকে আপনার ছাব্বিশ দিন ভাইজান, ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন। দুধ সম্পূর্ণ নেমে গেছে এবং বাচ্চাটির ছাব্বিশ দিনে মাশাআল্লাহ অনেক সুন্দর গ্রোথ চলে আসছে।
হ্যাঁ ভাইজান, গল্প চলে আসবে ভাইজান।
দুধ পাচ্ছেন কেমন?
আমি এই দুধ পাচ্ছি দুই বেলা ষোলো লিটার ভাইজান, ষোলো লিটার গ্যারান্টি, ষোলো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইজান।
ষোলো লিটার গ্যারান্টি থাকবে। ষোলো লিটার দুধের একদম গ্যারান্টি দেওয়া থাকবে। আপনারা যারা কিনবেন এই খামার এসে সকল কিছু দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে ভাইজান।
প্রত্যেকটা গাই বাচ্চা সুস্থ সবল এবং শান্তশিষ্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ ভাইজান, গ্যারান্টি ভাইজান।
এবং পা উঠলেই তো মনির ভাই ডাবল গাবে একদম ফিরে।
হ্যাঁ, পা উঠলে ডবল করে ফ্রি ভাইজান।
সর্বশেষ গাবে দাম রাখছেন কেমন? একদম
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দুধের গ্যারান্টি ষোলো লিটার,
দুধের গ্যারান্টি ষোলো লিটার দুধের গ্যারান্টি, বাচ্চা সহ জার্সি, দাম এক লক্ষ পঁচপান্ন।
এক লক্ষ পঞ্চান্ন।
এরপরে একদম
এরপরে ভাইজান না একদম ভাইজান, আমি আর কি বলবো, একদমই ভালো বলছি। এই দুধে দেখেন ষোলো লিটার দুধ আর বাচ্চা আবার গাবি, আর কি দাম বলতে পারবো,
লেবেল করে দেন পাঁচ হাজার আর ব্যবহার করে লাভকে এক লক্ষ পঞ্চাশ, বাচ্চা সহ দুধের গ্যারান্টি দিচ্ছেন ষোলো লিটার, দুধ ঠিক থাকলে সারা বাংলাদেশ চ্যালেঞ্জের দাম।
মানে পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ ভাইজান, আচ্ছা ভাইজান, যান আপনি কথা করে রাখি দিলাম ভাইজান।
এবং যারা কিনবে এই খামার এসে দহন করে একদম নিতে পারবে,
হ্যাঁ ভাইজান, এই যে একদম বলেছে ভাইজান, এক দামের পরে বলবে যে ভাইজান পাঁচ হাজার টাকা কম, চার হাজার টাকা কম ভাইজান, ওসব না, একদমই ভাইজান হবে।
কোনো দরদামের সুযোগ নেই। ভালো লাগলে শুধু ফোন দেবেন এবং দুধটা খামার এসে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, গাভীর দাম ছিলাম, বাচ্চার দাম কয় টাকা আর গাভীর দাম কয়, দুধ ফ্রি পাচ্ছে ভাইজান।
সকল কিছু আলাদা আলাদা করে হিসাব করে নিতে পারবে। এক লক্ষ পঞ্চাশে বাচ্চা সহ ষোলো লিটার দুধের জার্সি গাবে নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
হ্যাঁ ভাইজান, জার্সি গাভী। আমার ফোন নাম্বার জিরো সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর, এই হোয়াটসঅ্যাপ দুটো আছে ভাইজান।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি আপনার খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন দিয়ে সকল কিছু যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে। আমি
দেখালাম তো মাত্র ছয় পিস, এছাড়াও খামারে তো অসংখ্য গাভী আছে,
হ্যাঁ আরও আপনার পাঁচশো টাকা গাভী আছে ভাইজান ওরকম।
চাইলে ভিডিও ফোন দিয়ে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে ভাইজান।
মনির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।